নেশা বিরোধী অভিযানে আবারও সাফল্য পেল দামছড়া থানার পুলিশ। সোমবার রাতে উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী এবং দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদারের নেতৃত্বে গোপন সংবাদের ভিত্তিতে মিজোরাম দামছড়া দশরথ সেতুর নাকা চেকপোস্টে একটি বিলাসবহুল গাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ ড্রাগস হেরোইন উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। গাড়ি থেকে 177টি বাক্সে 2 কেজি 124 গ্রাম নিষিদ্ধ ড্রাগস হেরোইন উদ্ধার করে, যার আনুমানিক কালো বাজারের মূল্য 25 কোটি টাকা। সাম্প্রতিক সময় নেশা বিরোধী অভিযানে উত্তর ত্রিপুরা জেলার পুলিশের এটাই সর্ববৃহৎ সাফল্য। তবে এই নেশা পাচার কাণ্ডে রাজ্য পুলিশে কর্মরত এক পুলিশ কনস্টেবল হাতে নাতে গ্রেফতার হওয়ার ঘটনায় পুলিশ মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। গ্রেফতার হওয়া পুলিশ কনস্টেবলের নাম সাহিদুল রহমান, তার বাড়ি সোনামুড়ায়। হেরোইন পাচারে দামছড়া থানার পুলিশ কর্মী শহীদুল রহমান সহ জসিম উদ্দিন সহ অপর এক অভিযুক্তকেও গ্রেফতার করেছে।